ওরে হুজুর নিরে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে হুজুর নিরে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী।
তোমার মনে চাইলে আয় হুজুরনি আমার বাড়ি, তোমার মনে চাইলে আয় হুজুর।
এটা কি দেখলাম আমি ভাই? ওরা নাকি হুজুর, ওরা তো মাদ্রাসার ছাত্র নামে কলঙ্ক, ওরা নাকি মাদ্রাসার ছাত্র। আহ, নবীর সুন্নত গায়ে দিয়ে তারা গান গাইতেছে, হুজুর নিরে খুঁজতেছে। আহ, কেয়ামতের আর বেশি দিন দেরি নাই ভাই, ওদেরকে দেখলেই তা বোঝা যায়।
ও হে আমার মায়াবতী হুজুনি, এইভাবে আপনি আমারে মাঝপথে না ছেড়ে দিলেও পারতেন, কেন আমার এত মায়া বাড়াইলেন, শেষে আমারে পাগল করে ছেড়ে দিলেন।
এটা কি শুনলাম আমি ভাই, হুজুরের নাকি আবার মায়াবতী হুজুর নিয়েও আছে, এটা মানা যায়? আবার নাকি ওনাকে কে মাঝপথে ছাইরা গেছে। তো মাঝপথে ছাড়লে কি হয়েছে ভাই? আপনি কি পথ চিনেন না, যাইতে পারেন না? আপনাকে আবার পাগল বানিয়ে ফেলছে কে? আপনি তো দেখতেছি আপনি অনেক সুন্দর একটা স্মার্ট ছেলে, পাগল কই আপনি?
ভালোবাসা নিয়ে অনেক কেঁদেছি, ভালোবাসা নিয়ে অনেক স্বপ্নও দেখেছি, বাট আজ পর্যন্ত সে ভালোবাসার মানুষটাকে আমি বুঝাইতে পারিনি আমি যে তাকে কতটা ভালোবাসি।
হুজুরে নাকি আবার ভালোবাসার জন্য অনেক কেঁদেছিল, অনেক স্বপ্ন দেখেছিল, কিন্তু আমাদের হুজুরের ভালোবাসাটা এভাবে তুমি হুজুর নিভাইয়া দিলা।
নো প্রেম নো সেকা, সিঙ্গেল জীবন আলহামদুলিল্লাহ।
আপনারা দেখছেন, আমি কিছু বলবো না। এখন আমি এতক্ষণ আমি কাকে নিয়ে ভিডিও বানাইতেছিলাম? উনি ভালোবাসার জন্য কেঁদেছে, ভালোবাসার মানুষ মাঝপথে ছেড়ে গেছে, শেখা খাইছে, ভালোবাসার মানুষকে পায় নাই, আর এখন বলতেছে নো প্রেম নো শেখা আলহামদুলিল্লাহ। আহ,
এটা আমার সিটকের হিটু জুনি সিটাস পিটর জন্ত এটা আমাকে তো তুমি সিটাইরা দিটিলা।
ওমা, হুজুরে দেখি আবার ট ভাষাও পারে, বলতেছে হিটু জুরনি তিটু মিট আমারে সিটা যায়, কি বলছে? প্লিজ আপনারা যদি বুঝে থাকেন কেউ কমেন্টে বলে যায় কেমন। আমি তো ওনার কিছুই বুঝতে পারতেছি না, উনি কি তোতলা টোতলা হয়ে গেল নাকি?
হুজুরনি, আমাদের দুজনের ভিতরে কার বেশি পছন্দ হয়? যার বেশি পছন্দ হইব আজকে তারে ফটাইবা, ঠিক আছে? আর ওর আইডিটা নিচে মেনশন দিয়ে দিছি, যা পটাইতে পারো।
ও মা, এটা কি? ওনার হচ্ছে তিনজন, হুজুর নিরে বলতেছে দুইজনের ভিতরে কাকে পছন্দ হয়। বিশ্বাস করেন ভাই, আপনাদের তিনজনের ভিতরে আমার একজনকে ভালো লাগতেছে না। আপনাদের যদি ভালো লাগে আমার কমেন্টে করবেন, কমেন্টে বলবেন।
আমরা কোন মাদ্রাসার ছাত্র জানো? পাওয়ারফুল কওমি মাদ্রাসার ছাত্র, পাওয়ারই অন্যরকম।
আমার তো বিশ্বাসই হইতেছে না ওরা কওমি মাদ্রাসার ছাত্র। আমি তো ভাবছিলাম হয়তো আলিয়া মাদ্রাসা বা কি অন্যান্য মাদ্রাসার ছাত্র হবে, কিন্তু তারা যে কওমি মাদ্রাসার ছাত্র সেটা তো জানা ছিল না। কওমি মাদ্রাসা তো এরকম ছাত্র হয় না, ওরা কোত্থেকে আসলো? কওমি মাদ্রাসার মান ইজ্জত সব মাটিতে ধুলে দিল। আহ, আবার নিজেদেরকে কওমি মাদ্রাসার ছাত্র দাবি করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।